ওই দুনিয়ার জমিনে আসার পরে মক্কার জমিনটা এত অন্ধকার ছিল, আইয়ামে জাহিলিয়াতের যুগেতে এত অন্ধকার ছিল, আল্লাহ নবীর জামানাতে দেখতে পাওয়া যেত বড় বড় ভিআইপি মানুষ যারা ছিল, ভিআইপি যারা কাফেরগুলো ছিল, ভিআইপি ষাঁড়গুলো যারা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, এরা একটা গ্যালারি তৈরি করত। ওই গ্যালারির মধ্যে এমন করে গরিব অসহায় মানুষদেরকে ওই গ্যালারির মধ্যে ছেড়ে দেওয়া হতো। ওই গ্যালারির মধ্যে গরিব অসহায় মানুষদেরকে ওই গ্যালারির মধ্যে ছেড়ে দিয়ে ভিআইপি জানোয়ারগুলো, মানুষ রূপে পশুগুলো ওই গ্যালারির বাইরে বসে থাকতো গোল করে ঘিরে। আর গরিব বাড়ির ছেলেদেরকে কোমরে দড়ি বেঁধে টেনে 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 নিয়ে ওই গ্যালারির মধ্যে ছেড়ে দিত। আর ছেড়ে দিয়ে হিংস্র জানোয়ার বাঘের সঙ্গে লড়াই লাগিয়ে দিত। এমন করে গরিব দুঃখীদের ওই ছেলেগুলোতে নাচার তাদের কিছু করার নেই, তাদের অর্থের জোর আছে, ক্ষমতার জোর আছে। এমন করে ভিআইপি ওই মানুষ রূপে পশুদেরকে আল্লাহ নবীর জামানায় দেখতে পাওয়া যেত ওই গ্যালারির বাইরে তারা ভিআইপি মানুষগুলো বসে থাকতো। আর এমন করে গরিব বাড়ির ছেলেদেরকে ওই গ্যালারির মধ্যে ছেড়ে দেওয়া হতো আর বাঘের সঙ্গে লড়াই লাগিয়ে দেওয়া হতো। বাঘের থাবাতে আমার গরিব বাড়ির ছেলেরা, গরিব বাড়ির দুঃখীরা, তারা ওই বেটা ছেলেগুলো, গরিব বাড়ির ছেলেগুলো মারা যেত। আর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ভিআইপি পশুগুলো, ওই ভিআইপি জানোয়ারগুলো তারা কি করত? ওই ভিআইপি পশুগুলো তারা হাততালি দিত, আনন্দ উৎসাহ করত। তারা গ্যালারির বাইরে বসে বসে হাততালি দিত, উৎসাহ দিত। আর আমার বাড়ির গরিব ছেলে মেয়েগুলো, ওই সময়ের অসহায় ছেলেগুলো ওই গ্যালারির মধ্যে এনে ছেড়ে দিত, বাঘের সঙ্গে লড়াই লাগিয়ে দিত। আচ্ছা আপনারাই বলুন, মানুষের আর বাঘের লড়াই হয়? সেই জামানায় হতো। কি কঠিন পরিস্থিতি ছিল ওই সময়ে। নারীদের মর্যাদা দেওয়া হতো না। নারী যখন গর্ভে আসতো, আমার মায়েদেরকে, বোনেদেরকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো। রাসূলুল্লাহ সাহাবী দাহিয়া কালবি বলছেন, আমার একটা মেয়ে ছিল 8 বছর বয়স। যখন আমি বড় হতে লাগলাম, 6 থেকে 7 বছর বয়স যখন হয়ে গেল, আমি তখন মায়ের গর্ভে রেখে আমি বিদেশে কাজে চলে গিয়েছিলাম। আমার বিবিকে বলেছিলাম, যদি বেটা ছেলে হয় জিন্দা রাখবে, আর যদি মেয়ে ছেলে হয় ওকে হত্যা করে দেবে। আমার বিবি ওই বাচ্চাটার মায়ায় পড়ে গিয়ে তাকে আর ভুলতে পারলো না, ছাড়তে পারলো না। ওই বাচ্চাটা ফুটফুটে চেহারা হয়ে গেল, খুব সুন্দর চেহারা হয়ে গেল। আমি বিদেশ থেকে যখন কাজ থেকে এলাম, আমি দেখতে পেলাম আমার ওই কলিজার টুকরাটা ফুটফুটে চেহারা, সুন্দর খুব ফুটফুটে চেহারা হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম আমার বিবিকে, এই বাচ্চাটা কার? তখন বলেছিলেন, আপনি আমার গর্ভে রেখে যখন বিদেশে কাজকর্মে চলে গিয়েছিলেন, আমার গর্ভেতে এই মহিলাটা ছিল, এই বাচ্চাটা ছিল। আমি এর মায়ায় পড়ে, এর ভালোবাসায় পড়ে আমি একে ক্ষতি করতে পারিনি, একে আমি মেরে দিতে পারিনি। ওই সময় বাপ বললেন, এটা তো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। আপনি এক কাজ করেন, আমার বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে দেন, আমি একে নিয়ে মেলায় যাব, ঘুরতে যাব।
মা কি করলেন? বাপ বলছে, স্বামী অর্ডার দিয়েছেন, সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরেতে ওই বাচ্চাটাকে মরুভূমির ময়দানে হাতে একটা কোদাল নিয়ে চলে গেলেন। মরুভূমির ময়দানে গিয়ে খুঁড়তে আরম্ভ করে দিলেন। বাচ্চাটা বলছেন, আব্বু আব্বু আব্বু, আপনি এমন খুঁড়তে আরম্ভ করে দিয়েছেন কেন? ওই সময় বলছে, মা একটু পরে তুমি বুঝতে পারবে। কবরটা মাটিটা খুঁড়তে খুঁড়তে যখন শেষের দিকে এসে গেল, বেশ কিছু এক কোমর গর্ত যখন হয়ে গেল, ওই মহিলাটাকে, ওই বাচ্চাটাকে, জামিলা নাম ছিল ওই মহিলাটার, ওই বাচ্চাটার নাম ছিল জামিলা, অতীব সুন্দরী মেয়ে। ওই বাচ্চাটাকে ঘাড়ে ধাক্কা দিয়ে ওই গর্তের মধ্যে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটি বলতে লেগেছে, আব্বু আব্বু আব্বু, আমাকে এরকম করে আপনি অত্যাচার করছেন কেন? আপনি আমাকে এরকম আঘাত করছেন কেন? ওই সময় আমি এমন নিষ্ঠুর, দাহিয়া কলবি বলছে, আমি এত পাষাণ হয়ে গেলাম, আমার মনটা এত পাষাণ হয়ে গেল, আমার মন আর মানে না। আমি পাথর নিয়ে আমার ওই বাচ্চা মেয়েটার মাথায় যখন আঘাত করেছি, আঘাত করার সঙ্গে সঙ্গে আমার বাচ্চাটা বলছে, আব্বু আব্বু আব্বু, আমাকে মারবেন না, আমি ভিক করে খাবো, লোকের বাড়ি কাজ করে খাবো, আপনাকে সমাজের বুকে আমি আব্বা বলে পরিচয় দেব না, আমাকে মারবেন না, আমাকেও বাঁচতে দেন, আমারও বাঁচার শখ আছে, আমাকে দুনিয়ার আলো বাতাস দেখার শখ আছে। আমি দাহিয়া কলবি এত নিষ্ঠুর হয়ে গেলাম, এত পাষাণ হয়ে গেলাম, কোনো কথা শুনলাম না। আমার ওই বাচ্চাটাকে পাথর মেরে মেরে তাকে মারতে মারতে পুরো পাথর দিয়ে তাকে কবর দিয়ে জেন্দা পুঁতে দিলাম। তাকে জেন্দা পুঁতে দিয়ে আমি দাহিয়া কালবি ঘরে চলে এলাম। যখন আসার পরে 2 মাস 4 মাস 6 মাস হয়ে গেল, আমি রাতে শুয়ে পড়ি। রাতে যখন ঘুমিয়ে পড়ি, যখন কানে আমার ভেসে ভেসে আসে আব্বু আব্বু আব্বু, এই ডাকটা আমার কলিজায় গাঁথে, আমার কলিজাটা চচ্চড় করে আওয়াজ করে, আমার ওই বাচ্চার কথা মনে পড়ে। রাসূলুল্লাহ দরবারে দাহিয়া কলবি একদিন বসে আছেন। রাসূলুল্লাহ বলছেন, এ দাহিয়া কলবি, তুমি অপার অঝর নয়নে কেন এমন করে কাঁদতে শুরু করে দিয়েছো? দাহিয়া কলবি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন বেঈমান ছিলাম, আমি যখন কাফের ছিলাম, ওই সময় আমি একটা অন্যায় কাজ করেছিলাম। আমার কলিজার টুকরা একটা মেয়ে ছিল, 6-7 বছর বয়স, জামিলা নাম। ওই মেয়েটাকে আমি জেন্দা পুঁতে দিয়েছিলাম, আতর দিয়ে পাথর দিয়ে মেরে তাকে মাথা ফাটিয়ে বুক ফাটিয়ে তাকে মেরে আমি জেন্দা কবরে পুঁতে দিয়েছিলাম। ওই বাচ্চার ডাকটা, আব্বু আব্বু ডাকার আওয়াজটা আমার কানে ভেসে ভেসে আসছে, তাই আমার বড় কষ্ট হচ্ছে। আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করলো, এই গুনাহটা মাফ করবে কিনা আমার জানা নেই। আমার রাসূলুল্লাহ বললেন, রে দাহিয়া কালবি, তুমি যখন ইসলামের ছায়া তলে চলে এসেছো, তোমার পূর্বে যত গুনাহ আছে আমার আল্লাহ পাক সব মাফ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত কঠিন জামানা ছিল, কত কঠিন পরিস্থিতি ছিল। মায়েদেরকে ইজ্জত দেওয়া হতো না, মায়েদেরকে ভোগের পাত্র বানিয়েছিল। রাসূলুল্লাহ জামানায় দেখতে পাওয়া যায় লাত, উজ্জা, হবল এরকম করে মূর্তি বানিয়ে তারা গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াতো। ওদেরকে ওরা ওই ঠাকুরদেরকে, ওই দেব দেবীদেরকে তারা উপাসনা আরাধনা করত, এমনকি আগুনের আলাদা পুজো করত, পানির আলাদা পুজো করত, আলাদা আলাদা দেব দেবী বানিয়েছিল। আল্লাহ নবী বলতে লাগলেন, এ আমার মক্কাবাসীরা, কুফাবাসীরা, এই তায়েফবাসীরা, এগুলো তোরা ছেড়ে দে, এরা ওদের কোনো শক্তি নাই, এরা কোনো কিছু করতে পারে না, এদের একমাত্র সমস্ত শক্তির মালিক হল রব্বুল আলামিন আল্লাহ পাক। ওই সময় তারা আল্লাহর নবীকে ষড়যন্ত্র করে মারতে প্ল্যান করলেন, মারার চেষ্টা করলেন। শুধু তাই নয়, তায়েফের জমিনে মারতে চালু করে দিলেন। আল্লাহর নবীকে সব এর আগেই বললাম, রক্তাক্ত বেহুশ করে দিয়েছিল তায়েফের জমিনে। আল্লাহর নবী মনের দুঃখতে ফাঁকা জায়গায় বসে বসে কাঁদতে চালু করে দিলেন। রব্বুল আলামিন আল্লাহ পাক, রব্বুল আলামিন আল্লাহ পাক, মক্কাবাসী মানে না, মদিনাবাসী মানে না, কুফাবাসী মানে না, উতবা মানে না, সাইবা মানে না, আবু জেহেল মানে না, কেউ তো আমার কথা মানতে চায় না। আল্লাহ নবী একটা ফাঁকা জায়গায় বসে বসে এত কান্না কাঁদে, এত চিৎকার, এত কান্না কাঁদে, অঝোর নয়নে কাঁদতে চালু করে দেয়। ওই সময় আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলতে লাগেন, আয় আমার হাবিবুল্লাহ, আয় আমার হাবিবুল্লাহ, আপনি কেন কাঁদতে শুরু করেন, আপনি কেন কাঁদছেন? ওই সময় আমার রাসূলুল্লাহ মনে দুঃখ থেকে বলতে লেগেছেন, রব্বুল আলামিন আল্লাহ পাক কলেমা দাওয়াত দিতে লেগেছি, আবু জেহেল মানে না, উতবা মানে না, সাইবা মানে না, কেউ তো আমার কথা মানে না, এই জন্য আমি রাসূলুল্লাহ মনে বড় দুঃখ নিয়ে আমি কাঁদতেছি। ওই সময় আমার আল্লাহ পাক বললেন, আয় আমার হাবিব, আয় আমার রাসূল, আয় আমার দোস্ত, আপনি কি আমাকে রাসূলুল্লাহ বলে মেনে নিয়েছেন? আমাকে হাবিবুল্লাহ বলে? আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলছে, এ আমার আল্লাহ, এ আমার রাসূল, আপনি আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছেন, আপনি কি আমাকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছেন? আমার রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে শাহাদাত আঙুলটা আসমানের দিকে তুলে আর বলতে লেগেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সিওয়া কোই মাবুদ নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কে রাসূল হ্যায়। এই কথাটি যখন বলতে লেগেছে, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলতে লেগেছেন, আপনি খালি বলতে থাকুন লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আসমান থেকে বলতে রাখছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, আপনি আমার প্রচার করুন, আমি আল্লাহ পাক হাবিবুল্লাহর প্রচার করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কারবারে নবী, ব্যবসায় নবী, এমন করে খেতে নবী, উঠতে নবী, বিছানায় শুতে নবী, নামাজে নবী, সব জায়গায় যদি নবীকে আনতে পারেন, ইহকালে চিন্তা থাকবে না, পরকালে চিন্তা থাকবে না। আমার কারবারে নবী, ব্যবসাতে নবী, খেতে গেলে নবী, শুতে গেলে নবী, উঠতে গেলে নবী, সাইকেল চালাতে চালাতে নবী, বাইক চালাতে চালাতে নবী, চার চাকা চালাতে চালাতে নবী, নবী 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 নবী, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। সমস্ত জায়গায় যদি রাসূলুল্লাহকে নিয়ে আসতে পারো, এ নওজোয়ান যুবকেরা, এ আমার আব্বা জানেরা, এ বয়স্ক আব্বা জানেরা, সমস্ত জায়গায় যদি রাসূলুল্লাহকে আনতে পারেন, হাবিবুল্লাহকে আনতে পারেন, কাল কিয়ামতের ময়দানে কবরের জমিনে, কবরের কঠিন জায়গাতে, যে জায়গাতে কেউ আসবে না, এমন করে দাদা আসবে না, দিদি আসবে না, কোনো পার্টির নেতা নেত্রী আসবে না, ওই কবরের জমিনে মদিনাওয়ালা আসবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি দুনিয়ায় নবী নবী করেন, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ করেন, হাবিবুল্লাহ হাবিবুল্লাহ করেন, ইয়াসিন ইয়াসিন করেন, আপনি আমি মারা যাব, কবরে কেউ আসবে না। কবরের জমিনে আমার রাসূলুল্লাহ এসে হাজির হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, এ যুবকেরা, এ আমার আব্বা জানেরা, নবী পাককে অন্তর থেকে ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা মিন উম্মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে কতটা ভালোবাসতে হবে? তোমাদের টাকা পয়সা, ধন দৌলত, টাকা পয়সা, বিবি, বাল বাচ্চা, ঘর বাড়ি, অর্থ সম্পদ সব থেকে বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, তবেই তুমি মুমিন মুসলমান।
টাকা পয়সা, ঘর বাড়ি, বিবি, বাল বাচ্চা, অর্থ সম্পদ সব কিছু থেকে বেশি আমি রাসূলুল্লাহ, আমাকে যদি না ভালোবাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আকাশে চাঁদের কিরণ, নবীজি তোমার কারণ, তুমি না আসিলে ধরায় হয়ে যেত সবই অকারণ। আকাশে চাঁদের কিরণ, নবীজি তোমার কারণ, তুমি না আসিলে ধরায় হয়ে যেত সবই অকারণ। সূর্যের ওই উজালতা, সূর্যের ওই উজালতা, বৃক্ষেরই তরুলতা, ডালে বসে গাইছে তোতা, সব কিছু তোমারই কারণ। আকাশে চাঁদের কিরণ, নবীজি তোমারই কারণ, তুমি না আসিলে ধরায় হয়ে যেত সবই অকারণ। মৌমাছি দুলে দুলে, মৌমাছি দুলে দুলে, মৌমাছি দুলে দুলে, মধু ওই খাচ্ছে ফুলে, এ কি নোরা করছে দিলে, সব কিছু তোমার কারণ। আকাশে চাঁদের কিরণ, নবীজি তোমার কারণ, তুমি না আসিলে ধরায় হয়ে যেত সবই অকারণ। ভ্রমর ওই গুনগুনিয়ে, ভ্রমর ওই গুনগুনিয়ে, পুষ্পের কানে কানে সুমধুর গান শোনায়, ধন্য হলো নবীজি তোমার কারণ। আকাশে চাঁদের কিরণ, নবীজি তোমার কারণ, তুমি না আসিলে ধরায় হয়ে যেত সবই অকারণ।
তারার ওই ঝিকিমিকি, তারার ওই ঝিকিমিকি, মিলিময়ে মারছে উকি, কেন তুই রইলি ঝুঁকি? সব কিছু তোমারই কারণ। তারার ওই ঝিকিমিকি, মিলিময়ে মারছে উকি, কেন তুই রইলি ঝুঁকি? সব কিছু তোমারই কারণ। আকাশে চাঁদের কিরণ, নবীজি তোমারই কারণ। তুমি না আসিলে ধরায় হয়ে যেত সবই অকারণ।
মাশাআল্লাহ, অনেকক্ষণ আলোচনা করলাম। আমার পাশেই বসে আছে হরিণখোলার দরবার শরীফ এবং ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নাতি, পীরনগর পীর সাহেব হুজুর কেবলার ছোট সাহেবজাদা, খুব মহব্বতের মানুষ, খুব ভালোবাসার ভাইজান পীরজাদা মাওলানা মোহাম্মদ মতিউল্লাহ হুসাইনি খুব সুন্দর আলোচনা করেন। আলোচনা করবেন। আশেপাশে এদিক ওদিক যারা ঘোরাফেরা করছেন, পাক মাহফিলে চলে আসেন, কিছুক্ষণ ভাই আলোচনা করবেন। তারপরে পরে আমাদের শেষ বক্তা, শেষ পীরজাদা ভাইজান, হরিণখোলা দরবার শরীফের বড় ভাইজান হুজুর কেবলা এবং ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির নাতি পীরজাদা আলা হযরত মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ হুসাইনি ভাইজান আসবেন, আখিরি মোনাজাত করবেন। আশেপাশে যারা আছেন, পাক মাহফিলে চলে আসেন, একটু তাকবীর দেবো, নারায়ে তাকবীর। ওহ, কি আওয়াজ, এনার্জি দিয়ে চালু হয়ে যাবে যা আওয়াজ আপনাদের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আসেন ভাই।
জি, জি, জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেপাশে যেই সমস্ত ভাইরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সকলে পবিত্র মাহফিলের মধ্যে চলে আসেন। মাশাআল্লাহ, আপনাদের খেদমতে দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনা করলেন, আপনাদের খেদমতে জান ভরা আলাপ আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে আমি গুনাহগার আপনাদের ভাই পীরের আওলাদ ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর কেবলার নাতি এবং পীরনগরী হুজুর কেবলার পৌত্র, দুই খানদানের পীরের আওলাদ হিসাবে আপনাদের খেদমতে দু একটি কথাবার্তা আলাপ আলোচনা করব অল্প।